হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতাং येন তস্মৈ শ্রী গুরভে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরভে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক নাম্বার পাঁচ। নির্মাণ মোহ জিত সঙ্গ দোষা আধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বের বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈর্গচ্ছন্ত মূঢ়া পদমব্যয়ম তৎ। নি মানে শূন্য, মান মানে অভিমান, মোহা মানে মোহ, জিত মানে বিজিত, সঙ্গ মানে সঙ্গের, দোষা মানে দোষ, আধ্যাত্ম মানে পারমার্থিক জ্ঞানের, নিত্যা মানে নিত্যত্ব, বিনিবৃত বর্জিত, কামা মানে কামনা, দ্বন্দ্বই মানে দ্বন্দ্বসমূহ থেকে, বিমুক্তা মানে মুক্ত, সুখ দুঃখ মানে সুখ ও দুঃখ, সঙ্গই মানে নাম, গচ্ছন্তি মানে লাভ করে, অমূঢ়া মানে বিভ্রান্তি থেকে মুক্ত, পদম মানে পদ, অব্যয় মানে নিত্য, তৎ মানে সেই। অনুবাদ: যারা অভিমান ও মোহশূন্য, সঙ্গ দোষরহিত, নিত্য বিচার পরায়ণ, কামনা বর্জিত, সুখ ও দুঃখের দ্বন্দ্বসমূহ এবং বিভ্রান্তি থেকে মুক্ত, তারাই সেই অব্যয় পদ লাভ করেন।
তাৎপর্য। শরণাগতির পন্থা এখানে খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। তার প্রথম যোগ্যতা হচ্ছে গর্বের দ্বারা মোহচ্ছন্ন না হওয়া, কারণ বদ্ধ জীব নিজেকে জড় প্রকৃতির অধিপতি বলে মনে করে গর্বস্ফীত। তাই পরমেশ্বর ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করা তার পক্ষে খুব কঠিন। যথার্থ জ্ঞান অনুশীলনের মাধ্যমে তাকে জানতে হবে যে সে জড় প্রকৃতির অধিপতি নয়, অধিপতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। অহংকারজনিত মোহ থেকে কেউ যখন মুক্ত হয় তখন সে আত্মসমর্পণের পন্থা শুরু করতে পারে। যে সর্বদাই এই জড়জগতে সম্মানের আকাঙ্ক্ষা করে তার পক্ষে পরমেশ্বর ভগবানের চরণে আত্মসমর্পণ করা সম্ভব নয়। মোহের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়ার ফলেই অহংকারের উদয় হয়, কারণ জীব যদিও অল্প দিনের জন্য এখানে আসে এবং তারপর বিদায় নিয়ে চলে যায়, তবু মূর্খের মতো সে নিজেকে এই জগতের অধীশ্বর বলে মনে করে। এইভাবে সে সব কিছু জটিল করে তোলে এবং তার ফলে সে সর্বদাই দুর্দশাগ্রস্ত। এই ধারণার বশবর্তী সমস্ত জগৎ চালিত হচ্ছে। মানুষ মনে করছে যে সারা পৃথিবীটাই মানব সমাজের সম্পত্তি এবং মিথ্যা মালিকানার ভ্রান্ত বোধে তারা পৃথিবীটাকে ভাগ করে নিয়েছে। মনুষ্য সমাজ যে এই জাগ জগতের মালিক, সেই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হতে হবে। এই ধরনের ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হলে পারিবারিক, সামাজিক জাতীয়তাবোধের ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হওয়া যায়। এই সমস্ত মিথ্যা বন্ধনগুলি মানুষকে জড়জগতের আবদ্ধ করে রাখে। এই স্তর অতিক্রম করার পর দিব্য জ্ঞান অনুশীলন করতে হবে। যথার্থ জ্ঞান চর্চার মাধ্যমে তাকে জানতে হবে কোন জিনিসগুলি তার এবং কোনগুলি তার নয়। আর সব কিছু সম্বন্ধে যথার্থ জ্ঞান লাভ হলে মানুষ সুখ ও দুঃখ, আনন্দ বেদনার দ্বন্দ্বভাব থেকে মুক্ত হয়। সে তখন পূর্ণ জ্ঞান লাভ করে, তখনই কেবল পরমেশ্বর ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করা সম্ভব হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।